দক্ষিণ কলকাতার জনপ্রিয় পুজোগুলির মধ্যে অন্যতম নাকতলা উদয়ন সংঘের পুজো। এই মুহূর্তে হাজির হয়ে গেছি সেই পুজো মণ্ডপে। দেখে নেব কতটা এগোলো তাদের পুজো প্রস্তুতি। আপনারা দেখছেন ইনকোডা টিভি জাগো মা দুর্গা দু হাজার পঁচিশের পুজো পরিক্রমা রাউন্ড ওয়ান।
প্রত্যেক বছরই আমরা নাকতলা উদয়ন সংঘ, আপনারা জানেন যে বাংলার পুজোর মুখ, আর আমাদের এটা আমাদের জনগণই আমাদের বলেছে যে নাকতলা উদয়ন সংঘ প্রতি বছরই একের পর এক নতুন কিছু উপহার দিয়ে থাকে। এবছরও আমাদের সেরকমই একটা নতুন এক উপহার দিতে চলেছি, যেটা আস্তে আস্তে ক্রমশ প্রকাশ্য হবে। এবারে মূল আমাদের যেটা বিষয় ভাবনা, অর্পণ। আমরা জানি যে আশ্বিনে শারদ প্রাতে আলোকমঞ্জরি, সে বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের সেই গলার আওয়াজে মনে হয়ে ওঠে যে মহালয়া আসন্ন বা দেবীপক্ষ, যেখানে পিতৃপুরুষের অবসান হয়ে দেবীপক্ষের সূচনা হয়। মহালয়া কথাটির মূল অর্থ হচ্ছে মহান বা মহৎ আশ্রয় থেকে, ঠিক আছে। সেই জায়গা থেকে যে পিতৃপুরুষ পূর্বপুরুষ যারা তো মানে গত হয়েছে, তারা ওই মহালয়ার দিন মর্তে আসেন জল ও খাদ্য গ্রহণে, এবং আমরা সেই গঙ্গা ঘাটে গিয়ে সেই পিতৃকুল বা পূর্ব মাতৃকুলকে জল ও তিলের মাধ্যমে তাদের সেই খাদ্য দিয়ে থাকি আর সেই অর্পণ করে থাকি। সেই কথাটার থেকেই আমাদের এবারের বিষয় ভাবনা এসেছে মূল যে অর্পণ। কোষাকুষি, সেই কোষাকুষির মধ্যে ঠাকুর বিরাজমান, কেননা সেই পিতৃপক্ষের অবসান হয়ে দেবীপক্ষের শুভ সূচনায় কিন্তু আমাদের সমস্ত জাতি সুখ ও সমৃদ্ধিতে ভরে ওঠে। সেই জায়গা থেকেই আমরা মূল প্রতিমাকে সেই কোষাকুষির মধ্যেই দেখানোর চেষ্টা করেছি।